আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে শম্ভুগঞ্জ টুল বক্স। ময়মনসিংহ সিটি কর্পোরেশনে ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত ব্রিজের টুল বক্স হচ্ছে এটি। বিগত কত বছর পূর্বে এই টুল বক্সটি হয়েছিল কিংবা ব্রিজটি হয়েছিল আমার সঠিক জানা নেই, তবে স্থানীয় লোকজন বলে যে এটা নাকি মেয়াদ চলে গেছে অনেক আগে টুল বক্সে। সরকার লভ্যাংশ সহ টাকা তুলে নিয়ে গেছে অনেক আগে। কিন্তু যেহেতু এখানে দেশে প্রশাসন ছিল, এখানে টুল আদায় কর্তৃপক্ষ টুল আদায় করতেছে, তার মানে আমরা ভেবে নিয়েছি যে হয়তোবা মানুষে বলে মেয়াদ চলে গেছে, আসলে মেয়াদ চলে যায়নি, মেয়াদ আছে হয়তো, তার জন্যই হয়তো টাকা উঠাচ্ছে। কিন্তু সাম্প্রতিক সময়ে তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আমরা দেখতে পারলাম এখান থেকে সব চলে গেছে, টুল আদায়কারী কর্তৃপক্ষ চলে গেছে। তো এখানকার লোকজন বলছে যে এখানে সেনাবাহিনী টুল আদায় কর্তৃপক্ষের কাছে সরকার কর্তৃক প্রদত্ত বৈধ কাগজপত্র চেয়েছিল টুল আদায় সংক্রান্ত, কিন্তু টুল আদায় কর্তৃপক্ষ সরকার কর্তৃক প্রদত্ত কোনো প্রকার লিজের কাগজপত্র প্রদর্শন করতে পারেনি, যার ফলে সেনাবাহিনী তাদেরকে এখান থেকে বের করে দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, কবে এই টুলের মেয়াদ শেষ হয়েছে সেটা জনগণ জানতে পারেনি, জনগণ এই তথ্যটা সঠিকভাবে পায়নি। কেন পায়নি? এটা কি জনগণের অধিকার ছিল না জানা? অবশ্যই ছিল। তাহলে কারা এই টুল বক্স পরিচালনা করছে? এখান থেকে প্রতিদিন প্রায় কোটি টাকা ইনকাম হয়, এই টাকা কার পকেটে চলে গেছে? প্রশ্ন জাতির কাছে। টাকা কোথায় যায়, কিভাবে যায়, দেখুন আপনারা। কবে এই টুল বক্সের মেয়াদ চলে গেছে এলাকাবাসী তা বলতে পারে না। এলাকাবাসী বলে যে অনেক আগে টুল বক্সের মেয়াদ চলে গেছে, কিন্তু এটা দলীয়ভাবে রাজনৈতিক ছত্রছায়া এটা পরিচালিত হচ্ছে। আমরা তেমন একটা বিশ্বাস করিনি, কিন্তু আজকে বিশ্বাস করতে বাধ্য হচ্ছি যে হ্যাঁ, আসলেই টুল বক্সের মেয়াদ অনেক আগেই চলে গেছে। সরকার নির্মাণকৃত ব্রিজের টাকা লভ্যাংশ সহ তুলে নিয়ে গেছে। তারপরেও আমরা ভেবেছি হয়তো সরকারের ইনকাম সোর্স ছিল এটা, যে সরকার যদি তার ইনকাম সোর্স বন্ধ করে দেয় তাহলে চলবে কীভাবে সরকার? হয়তো বা নতুন করে আবার সরকারের কাছ থেকে এখানকার যে কর্তৃপক্ষ আছে তারা হয়তো লিজ নিয়েছে, এটা আমাদের ধারণা ছিল। যে যাই বলুক, যেহেতু একটা জনসম্মুখে একটা বিশাল কাজ, এটা গোপনীয়ভাবে চলার তো কোনো সুযোগ নেই। কিন্তু আজ দেখতে পারলাম যে আসল রূপ, আসল সত্যতা, আসল কাহিনীটা কী সেটা।